কখনো কি এমন লেগেছে, এতটাই বিরক্ত যে গর্জে উঠতেই ইচ্ছে করছে? ঠিক এমনটাই অনুভব করল নালা, যখন তার দারুণ লম্বা ব্লক টাওয়ারটা ধপাস করে ভেঙে পড়ল। S M A S H. তার বুকটা শক্ত হয়ে উঠল আর ভেতর থেকে একটা বড় জোরালো গর্জন যেন উঠতে লাগল। কিন্তু থামো, সে মনে করল টিচার ক্যাট তাকে কি শিখিয়েছিলেন। নালা তার ছোট্ট থাবা পেটে রেখে বড় একটা ধীরে শ্বাস নিল, ভেতরে, তারপর বাইরে। আমি দুঃখিত লাগছে, সে ফিসফিস করে বলল। টিচার ক্যাট স্নেহভরে মাথা নেড়ে জিজ্ঞেস করলেন, আর কি কি অনুভব করছ? নালা একটু ভেবে বলল, আমি খুব রাগান্বিত লাগছে আর একটু ক্লান্ত। শুধু অনুভূতিগুলোর নামটা জোরে বলতেই বুকের সেই বড় টান টান ভাবটা আস্তে আস্তে গলে যেতে লাগল। নালা এক বন্ধুর সাহায্য চাইল আর দুজনে মিলে ধীরে স্থিরে টাওয়ারটা আবার গড়ে তুলল। নালা তাদের নতুন আরও ভালো টাওয়ারটার দিকে তাকিয়ে হাসল। এখন আমি গর্বিত লাগছে। কি চমৎকার, তাই না? মনে রেখো, নিজের অনুভূতির নাম বলা ঠিক আছে। গভীর একটা শ্বাস নাও আর সাহায্য চাইতে হবে। বন্ধুদের বলি, নালার মতো আরও মজার গল্প পেতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুকে ফলো করতে হবে।